মমতা ব্যানার্জির কেন্দ্রে প্রায় আপাতত পঁয়তাল্লিশ হাজার নাম বাদ পড়েছে। এনুমারেশনের পর মমতা ব্যানার্জির ভবানীপুরে আপাতত নাম বাদ পঁয়তাল্লিশ, প্রায় পঁয়তাল্লিশ হাজার। আর শুভেন্দু অধিকারীর যে নন্দীগ্রামে, সেখানে নামের নাম বাদ পড়েছে আপাতত সাড়ে দশ হাজার। স্বাভাবিকভাবে এটা একটা আলোচনায় চলে আসছে যে মুখ্যমন্ত্রীর কেন্দ্র, সেই মুখ্যমন্ত্রীর কেন্দ্রের মানে নাম যে বাদ গিয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার নাম, এটা একটা ব্যাপক আলোচনা এবং চর্চায় চলে এসেছে। আর বিরোধী দলনেতার কেন্দ্রে নাম বাদ পড়েছে আপাতত সাড়ে দশ হাজার। আর এটা নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে একটা বিরাট চর্চা আলোচনায় চলে এসেছে। বৃহস্পতিবারই শেষ হয়েছে এস আই আর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম গ্রহণ। আর তারপরেই দেখা যাচ্ছে যে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার যে বিধানসভা ওয়ারি পরিসংখ্যান প্রকাশ করেছে নির্বাচন কমিশন, চব্বিশ ঘন্টার মধ্যে প্রকাশ করেছে। তার বৃহস্পতিবার এনুমারেশন ফর্ম গ্রহণের শেষ হয়ে গিয়েছে সময়, তার চব্বিশ ঘন্টা পরেই কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার যে বিধানসভা ওয়ারি পরিসংখ্যান প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আর তাতেই দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিধানসভা কেন্দ্র ভবানীপুর, সেখানে যে ব্যাপক নাম বাদ পড়েছে প্রায় সাড়ে পঁয়তাল্লিশ হাজার আপাতত নাম পড়েছে। কিন্তু শুভেন্দু অধিকারীর কেন্দ্রে যদি আমরা দেখি তাহলে সেখানে কিন্তু সাড়ে প্রায় সাড়ে দশ হাজার ভোটারের নাম আপাতত বাদ পড়েছে। মানে যদি ধরি আমরা ওই মানে চার ভাগের এক ভাগ নাম বাদ পড়েছে শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে। কমিশনের যে তথ্য, তথ্য অনুযায়ী ভবানীপুরে ভোটার ছিলেন দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে জানুয়ারিতে যে প্রকাশিত তালিকা অনুযায়ী এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো জন। সেই তালিকা থেকে বাদ নাম বাদ পড়েছে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি জনের, চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি জনের নাম বাদ পড়েছে। অন্যদিকে নন্দীগ্রামে ভোটার সংখ্যা ছিল দু লক্ষ আটাত্তর হাজার দুশো বারো জন। এস আই আর এ পূর্ব মেদিনীপুর জেলার এই কেন্দ্রে নাম বাদ পড়েছে, মানে নন্দীগ্রামে নাম বাদ পড়েছে দশ হাজার পাঁচশো নিরানব্বই জনের নাম বাদ পড়েছে। এখন স্বাভাবিকভাবেই যেটা আর কি এই তথ্য সামনে আসার পরে যে মুখ্যমন্ত্রীর কেন্দ্রে নাম বাদ গিয়েছে চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি, মানে প্রায় পঁয়তাল্লিশ হাজার। আর সেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার কেন্দ্রে নাম বাদ গিয়েছে প্রায় সাড়ে দশ হাজার। তো তাহলে এই যে সংখ্যা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এখানে একটা বিষয় উল্লেখ করে রাখি যে গত যে দু হাজার একুশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু শুভেন্দু অধিকারী, এখন যিনি রাজ্যের বিরোধী দলনেতা, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি ভোটে দাঁড়িয়েছিলেন, মানে নন্দীগ্রামে। তো নন্দীগ্রামে ভোটে কিন্তু মমতা ব্যানার্জি দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই নন্দীগ্রামে দেখা গেল যে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ জানিয়ে, মানে শুভেন্দু অধিকারীকে তিনি ভেবেছিলেন যে মমতা ব্যানার্জি দাঁড়ালে শুভেন্দু অধিকারী জিততে পারবে না, কারণ মমতা ব্যানার্জির সামনে হয়তো শুভেন্দু অধিকারী সেই টক্কর দিতে পারবেন না ভেবেই কিন্তু মমতা ব্যানার্জি দাঁড়িয়েছিলেন। কিন্তু সেখানে দু হাজার একুশ সালে মমতা ব্যানার্জি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে কিন্তু পরাজিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। কিন্তু ভোটের যে ফলাফল বা ফল এবং ভোট গণনা নিয়ে কিন্তু হাইকোর্টে মামলা হয়েছে। হাইকোর্টে সেই যে মানে সেখানে গণনা করার সময় কারেন্ট কারেন্ট চলে যাওয়া, মানে বিদ্যুৎ বিভ্রাট হওয়া, সেটা নিয়ে একটা মানে অনেক কথা কিন্তু আলোচনা আছে, চর্চায় রয়েছে যে গণনার সময় কেন বিদ্যুৎ চলে গিয়েছিল, কি হয়েছিল, আলো নিভিয়ে, এরকম একটা ঘটনাও কিন্তু আছে এবং হাইকোর্টে কিন্তু মামলাও হয়েছে। সেই মামলার বিচারকও বদল হয়েছে, কিন্তু আরও একটা বিধানসভা ভোট আসতে চললেও তার সেই মামলার কিন্তু নিষ্পত্তি এখনও হয়নি, নিষ্পত্তি হয়নি। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন নন্দীগ্রামে হেরে গেলেন, তারপরে যেহেতু তিনি মুখ্যমন্ত্রী, তাকে তো যে কোনো একটা জায়গা থেকে ভোটে দাঁড়িয়ে আবার জিততে হবে। তখন কি করলেন মমতা ব্যানার্জি, ভবানীপুরে এখন যেখানকার তিনি আর কি বিধায়ক হিসাবে মুখ্যমন্ত্রী হয়েছেন, তো সেই ভবানীপুরে এসে আবার কিন্তু তিনি ভোটে দাঁড়ালেন। ভবানীপুর থেকে তিনি জয়ী হলেন এবং তারপরে তো তিনি যেহেতু মুখ্যমন্ত্রী, একটা কেন্দ্র থেকে তাকে জিততেই হতো, তো ভবানীপুর থেকে জিতে তারপরে তো তার তিনি মুখ্যমন্ত্রী থাকলেন। সেই ভবানীপুরের নির্বাচনে কিন্তু মমতা ব্যানার্জি জয়লাভ করলেন আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে। আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে কিন্তু ভবানীপুর থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিতলেন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে ভবানীপুরে বিধানসভা ভোট যখন হয়েছিল তখন কিন্তু সেখানে লড়াই করেছিলেন তৃণমূলের পক্ষে শোভনদেব চট্টোপাধ্যায়। কিন্তু শোভনদেব চট্টোপাধ্যায়ের ব্যবধান কিন্তু এই মমতা ব্যানার্জির যে ব্যবধান আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশ এত ছিল না, তার ব্যবধান ছিল, জয়ের ব্যবধান, শোভনদেব চট্টোপাধ্যায় জিতেছিলেন আটাশ হাজার সাতশো উনিশ ভোটে জিতেছিলেন শোভনদেব চট্টোপাধ্যায়। কিন্তু ওইটাই মমতা ব্যানার্জি দাঁড়িয়ে হয়ে গেল আটান্ন হাজার, যেটা শোভনদেব জিতেছিলেন আটাশ হাজার সাতশো উনিশ ভোটে, সেটা মমতা ব্যানার্জি দাঁড়িয়ে জিতলেন আটান্ন হাজার আটশো পঁয়ত্রিশ ভোটে। মানে মমতা ব্যানার্জি দাঁড়ানোর পরে কিন্তু ভোট অনেকটাই বেড়ে যায়। তো যদি দেখা যায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কেন্দ্রে যেভাবে প্রায় মানে পঁয়তাল্লিশ হাজার, যেটা চুয়াল্লিশ হাজার সাতশো সাতাশি ভোট আপাতত বাদ গিয়েছে, এস আই আর এর এনুমারেশন ফর্ম জমা পড়ার পরে আবার নন্দীগ্রামে শুভেন্দুর অধিকারীর কেন্দ্রে দশ হাজার পাঁচশো নিরানব্বই ভোট বাদ গিয়েছে। আবার যদি দেখি আমরা যে ফিরহাদ হাকিমের কেন্দ্রেও কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক নাম আপাতত বাদ পড়েছে। যেমন ফিরহাদ হাকিমের কেন্দ্রে তেষট্টি হাজার সাতশো তিরিশটি নাম বাদ গিয়েছে। আবার অগ্নিমিত্রা পাল উনচল্লিশ হাজার, তার কেন্দ্রে উনচল্লিশ হাজার দুশো দুটি ভোট বাদ গিয়েছে। টালিগঞ্জে অরূপ বিশ্বাসের কেন্দ্রে পঁয়ত্রিশ হাজার তিনশো নটি ভোট বাদ গিয়েছে আপাতত, নাম বাদ নাম বাদ গিয়েছে আর কি, নাম বাদ গিয়েছে আপাতত। আচ্ছা, শিলিগুড়িতে শঙ্কর ঘোষের কেন্দ্রে সেখানে একত্রিশ হাজার একশো একাশিটি নাম বাদ গিয়েছে। ব্রাত্য বসুর কেন্দ্রে তেত্রিশ হাজার আটশো বাষট্টিটি নাম বাদ গিয়েছে। আরও অনেকের কেন্দ্রে কিন্তু, যেমন তারপরে আমি একটা লিস্ট আনন্দবাজার থেকে, আনন্দবাজার এই লিস্টটা করেছে, আনন্দবাজার ডট কম, আমি লিস্টটা স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখুন আপনারা। আবার যদি দেখি বাবুল সুপ্রিয়র কেন্দ্রে নাম বাদ গিয়েছে বালিগঞ্জে পঁয়ষট্টি হাজার একশো তিয়াত্তর নাম বাদ গিয়েছে। তারপরে পার্থ চট্টোপাধ্যায়ের কেন্দ্র বেহালা পশ্চিম, সেখানে বাহান্ন হাজার দুশো সাতচল্লিশটি নাম বাদ গিয়েছে। বেহালা পূর্ব রত্না চট্টোপাধ্যায়ের কেন্দ্র তিপ্পান্ন হাজার যার ছত্রিশটি নাম বাদ গিয়েছে। আরও আছে মনোজ তিওয়ারির কেন্দ্র, আমি লিস্টটা যেহেতু স্ক্রিনে দিয়েছি আপনারা দেখে নিতে পারেন। তো এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই সবচাইতে চর্চায় চলে এসছে যে এই নাম বাদ পড়া বিভিন্ন ভাগে ভাগ করেছে কমিশন, কেউ মৃত, কেউ অন্যত্র চলে গিয়েছেন, আবার কারো নাম আর কি একাধিক জায়গায় রয়েছে। ভবানীপুরের থেকেও বেশি নাম বাদ পড়েছে কিন্তু রাজ্যের মন্ত্রী, যেটা বললাম, তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের কেন্দ্রে, তার কেন্দ্রে নাম বাদ গিয়েছে তেষট্টি হাজার সাতশো তিরিশটি ভোট বাদ গিয়েছে। আবার যেটা রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, তার টালিগঞ্জে পঁয়ত্রিশ হাজারের ওপরও বেশি ভোট মানে নাম বাদ গিয়েছে। তাছাড়া উল্লেখযোগ্যভাবে বাদ গিয়েছে অগ্নিমিত্রা পালের বিধানসভা কেন্দ্রে, শঙ্কর ঘোষের বিধানসভা কেন্দ্রে, বাবুল সুপ্রিয়র বিধানসভা কেন্দ্রে, যেগুলো আমি স্ক্রিনে বললাম। তো এত নাম বাদ যাওয়ার পরে বিজেপি কিন্তু আশা করছে, বিভিন্ন কেন্দ্রে যেভাবে নাম বাদ যাচ্ছে, বিজেপি কিন্তু একটা আশা করছে যে এই যে দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন হবে, তারা মনে করছে যে দু হাজার চব্বিশে লাস্ট লোকসভা নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের যে ভোটের পার্থক্য সেটা তো খুব বেশি নয়, মানে এই একচল্লিশ কি মানে চুয়াল্লিশ লাখ, খুব একটা ডিফারেন্স কিন্তু নেই। তো এখন এই এসআইআরে যে ভোটের নাম বাদ যাবে, মানে একচল্লিশ একচল্লিশ লক্ষ, হুম, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যদি দেখি তাহলে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভোটের যে পার্থক্য সেটা হচ্ছে একচল্লিশ লক্ষ মতো ভোটের পার্থক্য। কারণ বিজেপি পেয়েছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট, আর তৃণমূল পেয়েছিল দু কোটি চুয়াত্তর লক্ষ ভোট। পার্থক্যটা হচ্ছে একচল্লিশ লক্ষের আশপাশে। তো এই একচল্লিশ লক্ষ যে পার্থক্য, এটা মনে করছে বিজেপি নেতৃত্ব আবার যে এস আই আর পরে যে নাম বাদ যাবে সেখানে বেশিরভাগ নাম বাদ যাবে তৃণমূলের আর কি সমর্থকদের, যার ফলে বিজেপির অনেকটাই সুবিধা হবে আগামী বিধানসভা নির্বাচনে, এটাও কিন্তু বিজেপি মনে করছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত, পরামর্শ বা যে কোনো জিজ্ঞাসা থাকলে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।